ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবস পালনে মুর্শিদাবাদ জেলা পুলিশ। ২৬শে জানুয়ারি ২০২৫ মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে বহরমপুরের ব্যারাক স্কোয়ার মাঠে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে দেশের ৭৬তম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। জানা যায়, ৭৬তম প্রজাতন্ত্র দিবস উদযাপন হলো বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে। প্রতি বছরের ন্যায় মুর্শিদাবাদ জেলা পুলিশের কুচকাওয়াজ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। প্রথমে ভারতের পতাকা উত্তোলন করলেন মুর্শিদাবাদের জেলা শাসক রাজর্ষি মিত্র। সঙ্গে উপস্থিত ছিলেন পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব, এছাড়াও আধিকারিক বৃন্দ। ছোটদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ এই অনুষ্ঠান উদযাপন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার মাননীয় শ্রী সূর্য প্রতাপ যাদব, মুর্শিদাবাদ জেলার জেলাশাসক মাননীয় শ্রী রাজর্ষি মিত্র, মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত জেলাশাসক ও অ্যাডিশনাল এসপি সহ জেলার অন্যান্য পুলিশ কর্মীবৃন্দ। আসিফ রনির রিপোর্ট, মুর্শিদাবাদ গ্লোবাল টাইমস।
बाजू शस्त्र करेगा। श्रीमान 76वां गणतंत्र दिवस।
এই মুহূর্তে ইন্সপেকশন প্যারেড উঠছেন সম্মাননীয় জেলা শাসক মুর্শিদাবাদ মাননীয় শ্রী রাজর্ষি মিত্র আইএএস স্যার এবং জেলা আরক্ষী অধ্যক্ষ মুর্শিদাবাদ মাননীয় শ্রী সূর্য প্রতাপ যাদব আইপিএস স্যার। তারা আজকের যে প্যারেড কুচকাওয়াজ, সেই কুচকাওয়াজ নিরীক্ষণ করবেন।